মতো আপনজনার এই জগতে হবে না। যার হারাইছে সেই তো বোঝে মাহারা কি বেদনা। প্রসব করছে দুধ খাওয়াইছে, লালন করছে যে মায়ে। প্রসব করছে দুধ খাওয়াইছে, লালন করছেন যে মায়ে। গায়ের চামড়া কেটে দিলেও মায়ের ঋণ শোধ হবে না। ঠিক কিনা জোরে বলেন? গায়ের চামড়া কেটে দিলেও মায়ের ঋণ শোধ হবে না। মায়ের মতো আপনজনার এই জগতে হবে না। বাড়ি থেকে বাহিরে হইলে ছেলে বাড়ি থেকে বাহিরে হইলে মায়ে যায় গো পিছে পিছে। ঠিক কিনা জোরে বলেন? যদি কোথাও বের হন, মায়ে পিছে পিছে বের হয় কিনা? যে সন্তান যাইতেছে, শেষ দেখাটা সন্তানকে দেখে দেই, আবার আমার বুকে ফিরবে কিনা? আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তানকে আবার সহি সালামত আমার বুকে ফিরাই দিও। ঠিক কিনা জোরে বলেন? বাড়ি থেকে বাহির হইলে মায়ে যায় গো পিছে পিছে, যত দূর নজরে পরে মায়ে ফিরে আসে না। যত দূর নজরে পরে মায়ে ফিরে আসে না। যার হারাইছে সেই তো বোঝে মাহারা কি বেদনা। আমার বন্ধু মুসলমান, বিদেশ থেকে ফিরে আসার পর মা চেহারার দিকে তাকাইয়া বারবার দেখে আমার সন্তানের চেহারা ঠিক আছে কিনা। বারবার মুখে চুমু দেয় আর বলে, সন্তান, ও আমার বাবা, কোন সময় তুমি বের হয়েছো, গাড়িতে উঠেছিলা, গাড়িতে কোনো কষ্ট হয়েছে কিনা? বলে কিনা জোরে বলেন? ঠিকঠাক মতো গাড়ির সিটটা পাইছিলা কিনা? দুনিয়ার কেউ যদি খোঁজ নাও না, একজন নাই, তার নাম মা। তার নাম কি জোরে বলেন? আমার বন্ধু মুসলমান, এই স্টেজে এমনও কপাল পোড়া আছে আমার মতো, জীবনে প্রায় 15 থেকে 16টা বছর হয়ে যায় মাকে একটা মা বলে ডাক দিতে পারি না। এমনও মানুষ আছে 30 থেকে 40 বছর হয়ে গেছে, একটা মা বলে ডাক দিতে পারে না, ঠিক কিনা জোরে বলে। আমার বন্ধু মুসলমান, মায়ের সন্তানের চেহারার দিকে তাকাইয়া বলে, কখন খায়া বের হইছিলাম? তাড়াতাড়ি খাওয়ার ব্যবস্থা করে সন্তানের জন্য, কি করলে আরাম হবে এদিকে তাকায়। কিন্তু বিবি বলেন, সন্তান বলেন, বিদেশ থেকে কি আনছেন এই খবরটাই আগে নেয়, ঠিক কিনা জোরে বলে। আমার বন্ধু মুসলমান, এই মাকে যারা চিনতে পারে নাই, আল্লাহর নবী বলেন, যার উপরে মা বাবা বেজার তার উপরে আল্লাহ বেজার, আল্লাহ যার উপরে বেজার তার কপালে জান্নাত নাই নাই, ঠিক কিনা জোরে বলে। আমার বন্ধু মুসলমান, যারা মায়ের কথা মতো চলেছে, বাবার কথা মতো চলেছে, মাকে সন্তুষ্ট করেছে, বাবাকে সন্তুষ্ট করেছে, তার কথা আল্লাহ তাআলা মেনে নিয়েছেন, তাকে উত্তম পুরস্কার আল্লাহ দুনিয়াতেই দিয়েছেন। এমন বহু ঘটনা আছে আপনাদের জানা, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, তোমার কাছে তো কোনো কিছুর অভাব নাই, আমি একটু এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করব, দূর দেশে একটু সফর করব। ও আল্লাহ, একটা সওয়ারির বড় প্রয়োজন আমার, সওয়ারির বড় প্রয়োজন। আল্লাহ ডাক দিয়ে বলেন, রে মুসা, এই যে পাহাড় দেখা যায়, পাহাড়ের অপর প্রান্তে একজন যুবক বসা আছে, তুমি যাও যাও, ওই যুবকের কাছে গিয়ে বলো একটা সওয়ারির প্রয়োজন। আল্লাহর নবী মুসা পাহাড়ের পাশে যায়, দেখে একজন যুবক বসে আছে, সুন্দর সুদর্শন একজন যুবক বসে আছে। যুবককে গিয়ে ডাক দিয়ে বলতেছে, হে যুবক, আল্লাহ তাআলা বলেছে তোমার কাছে বলতে আমার একটা সওয়ারির বড় প্রয়োজন, সফর করব। যুবক বান্দা চতুর্দিকে তাকায়, সওয়ারি বানানোর মতো কোনো জিনিস পায় না। শেষমেশ আকাশের দিকে তাকায়, আকাশের মেঘ যাইতেছে, মেঘ যাইতেছে, মেঘের খণ্ডগুলো উপর দিয়ে পার হইতেছে। একটা মেঘের দিকে ইশারা করে ডাক দিয়া বলে, হে মেঘ, তুমি নিচে নেমে আসো, আল্লাহর নবী মুসা যেখানে যাইতে চায় সেখানে নামায় দিয়ে আসো। কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হযরত মুসা লক্ষ্য করে দেখলেন, এই যুবক যখন একবার, দুইবার, তিনবার ডাক দিলেন, এই তিনবার, তৃতীয়বার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে এক খণ্ড মেঘের টুকরা নিচে নেমে আসলো। কন্যা মারহাবা। আচ্ছা বলেন তো, যেই যুবকের ইশারা এবং ডাকের সাথে সাথে আকাশের মেঘ পর্যন্ত নিচে নেমে আসে, নিশ্চয় ভালো কোনো আমল আছে না নাই? জোরে বলেন। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে যখন মেঘের টুকরা নিচে নেমে আসলো, ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী মুসা, এই যে মেঘ নিচে নেমে আসছে, মেঘের খণ্ডের উপরে উঠে বসেন, আপনাকে গন্তব্যে পৌঁছে দিবে। আল্লাহর নবী মুসা মেঘের খণ্ডের উপরে যখন উঠে বসলেন, তার গন্তব্য পর্যন্ত মেঘের খণ্ড তাকে পৌঁছে দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। পৌঁছে দেওয়ার পর আল্লাহর নবী মুসা সিজদায় পড়ে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আপনারা একটু ডাক দেন না আল্লাহ, আর একটু জোরে বলা যাবে কি আল্লাহ? আর একটু জোরে। আল্লাহকে ডাক দিলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? মাকে জবান করে মা বলে ডাক দিলে যেমন তার মার কলিজা ঠান্ডা হয়, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন আমি আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেয়, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলার কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যায়। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর নবী মুসা বলেন, কেমন যুবক বুঝতে পারলাম না, যার ইশারায় যার ডাকে আকাশের মেঘের খণ্ড পর্যন্ত নিচে নেমে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা কেমন ছেলে তুমি কি জানতে চাও? এই যুবক ছেলে তো ওই যুবক ছেলে যার মা একদিন ঘুমের ঘরে ঘুমের মধ্যে ছিল, হঠাৎ করে তার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর মা সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা, ওই যে আমার পাশের জানালা দেখা যায়, ওই জানালার দুইটা পাট খোলা আছে, বাবা তুমি একটা পাট বন্ধ করে দাও, বাতাসটা বেশি আসতেছে, একটা পাট তুমি বন্ধ করে দাও। ডাক শুনিয়া সন্তান মায়ের শিয়রে দৌড়ায়া যায়, দেখে মা আবার ঘুমায় গেছে।
কিন্তু কানে শুনছে একটা পাট বন্ধ করে দাও, কোন পাট নির্দিষ্ট করে বলেন নাই। এইবার চিন্তা করে সন্তান, হায় হায়, মা তো বললো একটা পাট বন্ধ করার জন্য, এখন কোন পাট বন্ধ করব নির্দিষ্ট করে বলেন নাই। এই জন্য পাশে দাঁড়ায় আছে, আবার মা বলে কিনা। এমনি করে অনেক রাত্র যখন গভীর হয়ে গেছে, অনেক সময় অতিবাহিত হওয়ার পর হঠাৎ করে মার যখন আবার ঘুম ভেঙে যায়, পাশে সন্তানকে দাঁড়ানো দেখে ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? ডাক দিয়া বলতেছে, মা আপনি তো বলেছিলেন জানালার একটা পাট বন্ধ করার জন্য, কিন্তু নির্দিষ্ট করে বলেন নাই এখন কোনটা বন্ধ করব, কোনটা বন্ধ করলে আপনার ভালো লাগবে, কোনটা বন্ধ করলে আপনার কষ্ট হবে, নির্দিষ্ট করে বলেন নাই। এই জন্য আপনি আবার বলবেন, এই জন্য আমি এখানে দাঁড়ায় ছিলাম দীর্ঘ সময়। এইবার মা বুকের মধ্যে ডাক দিয়ে বলে, ও বাবা, তুমি আমার আরামের জন্য এত কষ্ট তুমি করেছো, আমি এই মুহূর্তে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব। মায়ে দোয়া করে কিনা, ঠিক কিনা? দোয়া করে কিনা? আল্লাহর দরবারে হাত তুলে মায়ে বলেন, আল্লাহ, আমার যেই কলিজার টুকরা সন্তান আমার একটুখানি আরামের জন্য, আমার কথা মানার জন্য, আমার কথা মানার জন্য সারা রাত্র এখানে দাঁড়ায়া দাঁড়ায়া কষ্ট করছে, আল্লাহ আমি মা হইয়া দোয়া করে দিলাম, আমার এই সন্তানের সকল দোয়া তুমি আল্লাহ কবুল করে নিও। এ মুসা, এটা তো এই সন্তান, মায়ের দোয়া আমি কবুল করেছি। এই সন্তান শুধু মেঘের টুকরা কেন, আকাশের চন্দ্রকেও যদি ডাক দিত রে মুসা, আমি আল্লাহ তাআলা মায়ের দোয়া কবুল করিয়া আকাশের চন্দ্রকে পর্যন্ত হাজির করে দিতাম। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমাদের পিতামাতার খেদমত করা দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? তাহলে আল্লাহ তাআলা এখানে কি বলেছিলেন? তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো শিরক মুক্ত। কি মুক্ত? শিরক মুক্ত ইবাদত এবং পিতামাতার সাথে সৎ আচরণ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার।